অতিথির বক্তব্য রাখার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের চুয়াল্লিশতম শাহাদাত বার্ষিকী এবং বিশেষ করে পবিত্র ঈদুল আজহাকে সামনে রেখে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল আজকে যে চাল বিতরণ কর্মসূচির আয়োজন করেছেন এবং আজকে যে এখানে যে পার্টি অফিসের আঙিনাকে সৌন্দর্যবর্ধনের যে উদ্বোধনী অনুষ্ঠান, সব মিলিয়ে এই অনুষ্ঠানটির সম্মানিত সভানেত্রী মনোয়ারা বেগম মনি, মহিলা দলের প্রাক্তন সভাপতি, আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চট্টগ্রাম মহানগরের সংগ্রামী আহ্বায়ক, চান্দগাঁও থেকে যিনি এক এগারো পরবর্তী সময়ে নির্বাচন করেছিলেন জননেতা জনাব এরশাদুল্লাহ, মঞ্চভূমিষ্ঠ রয়েছেন গত ষোলো বছর আন্দোলন সংগ্রামে যিনি রাজপথে নেতৃত্ব দিয়েছিলেন আন্দোলন সংগ্রামে। এই তোমরা পিছন থেকে সরে যাও সবাই, এরা এগুলো হ্যাঁ সবাই সরে যাও, সবাই সরে সবাই সরে যাও, হ্যাঁ আন্দোলন নেতৃত্ব একটু সরে যাও সবাই, সবাই চেয়ারে বসে। আন্দোলন নেতৃত্বে অংশগ্রহণ করেছিল এবং নেতৃত্ব দিয়েছিল জননেতা জনাব আবুল হোসেন বক্কর ভাই। মঞ্চে উপবিষ্ট রয়েছেন আমাদের মহানগর বিএনপির হারুন জামান, ইয়াসিন চৌধুরী লিটন, কামরুল ইসলাম, এদিকে ওসমান এবং আমাদের দিদার, বাম দিকে আমাদের খোরশেদ ভাই, মঞ্জু ভাই, লাবু, আমাদের হুমায়ুন ভাই, বসর সহ এখানে আরো সম্মানিত মহিলা দলের নেতৃবৃন্দ এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের ওয়ার্ডের নেতৃবৃন্দ, সালাম আলাইকুম। শুধু সমাবেশ সাংবাদিক ভাই, আসলে মূলত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী আপনারা জানেন যে একটু আগে আমি যে জায়গায় দাঁড়িয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান মুক্তিযুদ্ধের সূচনা করেছিলেন বিপ্লব উদ্যান, বিপ্লব উদ্যানের আনুষ্ঠানিকভাবে কাজের উদ্বোধন করে এসেছে বিপ্লব উদ্যানে, এবং তাদেরকে এক বছর সময় বেঁধে দিয়েছে, আট মাস থেকে বারো মাস, এক বছরের মধ্যে সেটা একটা দৃষ্টিনন্দন গ্রিন পার্ক করে দেওয়ার জন্য। এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটা স্মৃতি সেখানে লেখা থাকবে, যেখানে ন্যায় রিভোল্ট বলেছে। কাজে জিয়াউর রহমান সাহেব আপনারা জানেন একজন মেজর থেকে উনি কিন্তু রাষ্ট্রনায়ক হয়েছিলেন। পঁয়তাল্লিশ বছর বয়সে একজন মুক্তিযুদ্ধের ঘোষণা দেওয়া, স্বাধীনতার ঘোষণা দেওয়া, সেনাবাহিনীর প্রধান থাকা, বীরউত্তম খেতাবে ভূষিত হওয়া, জেড ফোর্সের সর্বাধুনিক হওয়া, সার্কের স্বপ্নদ্রষ্টা হওয়া, এই বাংলাদেশের রাষ্ট্রপতি হওয়া, মহামান্য রাষ্ট্রপতি, এবং সর্বোপরি উনিশ দফার মাধ্যমে একজন ভিশনারি ভিশনারি লিডার হিসেবে আবির্ভূত হওয়া এবং অর্থনৈতিক মুক্তি দেওয়ার জন্য খাল খনন কর্মসূচির মাধ্যমে কৃষি বিপ্লব এবং মানব সম্পদ, পাশাপাশি গার্মেন্টস সেক্টরের মাধ্যমে এক অভূতপূর্ব বাংলাদেশের অভ্যুদয় ঘটানো, আন্তর্জাতিক বিশ্বে ইরাক ইরান যুদ্ধে ওনার ভূমিকা, আরাফাতের ময়দানে আজকে যেখানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলে বলে সমস্ত মুসল্লিরা যেখানে যাচ্ছেন, সে আরাফাতের ময়দানে নিম গাছ, যেটা জিয়া গাছ নামে পরিচিত। কাজে অনেক কিছুই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের এই পঁয়তাল্লিশ বছর বয়সে আমরা বলে শেষ করতে পারবো না। এই ক্ষণজন্মা পুরুষ জাতীয়তাবাদী দলকে বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা হিসাবে এবং সমস্ত সংবাদপত্রের স্বাধীনতা সহ যেভাবে একটি নতুন বাংলাদেশের অভ্যুদয় ঘটিয়েছিলেন এবং পরবর্তীতে বটমলেস বাস্কেট থেকে অর্থনৈতিক সমৃদ্ধশালী সততা এবং দেশপ্রেমের মাধ্যমে একটি সার্বভৌম গণতান্ত্রিক এবং স্বনির্ভর রাষ্ট্র হিসাবে গড়ে উঠেছিলেন, সেটা বিশ্বের ইতিহাসে বিরল। আমি তাই আজকে ওনার এই শাহাদাত বার্ষিকীতে আমি ওনার জন্য সবাইকে বলবো দোয়া করবেন কায়মনোবাক্যে, মহান রব্বুল আলামিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে জান্নাতবাসী করুক এবং আজকে ওনার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং দেশনায়ক তারেক রহমানের জন্য আপনারা দোয়া করবেন। এবং আমাদের অনেক নেতাকর্মী এখনো আহত আছে এবং অনেক ছাত্ররা আহত আছে, তাদের জন্য আপনারা দোয়া করবেন। এবং আজকে বিভিন্নভাবে আমরা বলতে চাই, কমিটি একটি চলমান প্রক্রিয়া, সেটি হবে রাজনৈতিক সংস্কার এবং প্রক্রিয়া, এটা অবশ্যই চলতে থাকবে। তবে আমি আজকে যারা দায়িত্ব আছেন, বিশেষ করে মহানগর বিএনপির আহ্বায়ক সদস্য সচিব, যেহেতু ওনারাও দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, ওনারাও চিনেন ষোলো বছর ধরে কারা রাজপথে ছিল, কারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জেলে গিয়েছে, কষ্ট করেছে দলের জন্য। কাজেই এরা যাতে বাদ না পড়ে, এরা বাদ পড়লে পরবর্তীতে গিয়ে আর কেউ দলের জন্য আন্দোলন সংগ্রামে এগিয়ে আসবে না। কাজে আমার মনে হয় হয়তোবা কোনো কারণে তিন সদস্য বিশিষ্ট কমিটিতে অনেকে আসেনি, কিন্তু পরবর্তীতে থানা কমিটি, মহানগর কমিটিতে এক্সটেনশন হলে যাতে করে এই যারা আজকে ত্যাগী নেতারা বিভিন্নভাবে মনে করছে আপাত দৃষ্টিতে তারা বাদ পড়েছে, তারা যাতে সবাই একসাথে কাজ করতে পারে। কারণ আমরা মনে করি যে এই মুহূর্তে এখনো বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা ইনশাআল্লাহ ক্ষমতায় আমরা সবাইকে নিয়ে যদি আসতে চাই, তবে এখন আমাদের কোনো বিভক্তি রাখলে চলবে না, আমাদের মধ্যে একটা ঐক্যবদ্ধতা থাকতে হবে। গতকাল আমি আমাদের দেশনায়ক তারেক রহমানের সাথে স্কাইপিতে দীর্ঘক্ষণ কথা বলেছি, উনিও ওইভাবে বলেছেন যে সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাজ করতে, যারা বাদ পড়েছে তাদেরকে সেখানে সংকুলান করে যাতে করে কেউ মনের মধ্যে কোনো কষ্ট না পায়, এবং কারণ আমাদের ঐক্য হচ্ছে এখন সবচেয়ে বড় কাজে। আমি মনে করি আজকে আমরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে আমাদের যে রাজনীতির ধারা বহমান আছে সেই রাজনীতিকে আমরা চালিয়ে যাব। কোনো ধরনের উচ্ছৃঙ্খলতা, বিশৃঙ্খলতা কিংবা এগুলি আসলে করলে পরে পরবর্তীতে অন্য অন্য দল আর আমাদের দিকে তাকিয়ে আছে, আমরা কোনো।